ইসলাম ধর্মকে ইলাস্টিক বানিয়ে দিলেন দেলোয়ার জাহান ঝন্টু। কি বানালেন? ইসলামকে পুরোপুরি ইলাস্টিক বানিয়ে দিলেন দেলোয়ার জাহান ঝন্টু। দেলোয়ার জাহান ঝন্টুর পরিচয় দেওয়ার কিছুই নেই নতুন করে। তিনি একাধারে পরিচালক, প্রযোজক, গীতিকার, সুরকার, চিত্রনাট্যকার, গীতিকবি, মানে হেন কোনো অনইসলামিক কাজ নাই তার যোগ্যতার মধ্যে পড়ে না। এর সবগুলো অনইসলামিক কাজ। কিন্তু এই মহান ব্যক্তিটি কি বলেছে জানেন? মহান, এবং আসলে তাকে নিয়ে আমি বেশি কড়া কথায় গেলাম না, কারণ আমি মুক্তিযোদ্ধাদের খুবই শ্রদ্ধা করি। তার জন্য দেলোয়ার দেলোয়ার জাহান ঝন্টুর বিরুদ্ধে খুব একটা শক্ত কথা বললাম না, আমি আপনাদের কাছে তুলে ধরছি। সম্ভবত দেলোয়ার জাহানদের ঝন্টুদের মতো লোকদের জন্য ডক্টর হুমায়ুন আজাদ বলেছিলেন যে রাজাকাররা আজীবন রাজাকার, মুক্তিযোদ্ধারা আজীবন মুক্তিযোদ্ধা নয়। আমি সেটা রাখলাম আমার মতামতেই। মিল গয়া और এক হারাম পয়সা লেকার, মিল গয়া और এক হারাম পয়সা পকেট মে লেকর হালাল গোশ ঢুঁড়নে ওয়ালা। দেলোয়ার জাহান ঝন্টু বলেছেন, আমি মুসলমান, আমি পয়লা বৈশাখ পালন করি না। মুসলমানদের কিতাবে পয়লা বৈশাখের কথা নাই, মুসলমানদের কিতাবে যা আছে তিনি তাই করেন। ইসলামটাকে তিনি ইলাস্টিক বানিয়ে দিলেন, তার ভাষায়, আমার ভাষায় না। আগেই বলেছি, বেশি কিছু বললাম না, কারণ তিনি বীর মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযোদ্ধাদের স্যালুট করি। এই দেলোয়ার জাহান ঝন্টু তার ন্যূনতম লজ্জাবোধ, ন্যূনতম ইসলামবোধ থাকলে এই কথাটা তিনি বলতেন না। একটা হিপোক্রেট মুসলিম, কত বড় বদমাইশ মুসলিম হলে, আমি বদমাইশ, এই আমি বীর মুক্তিযোদ্ধা দেলোয়ার জাহান ঝন্টুকে বদমাইশ বলতেছি না, আমি বলতেছি চলচ্চিত্র প্রযোজক, পরিচালক, গীতিকার, সুরকার, গীতিকবি, সঙ্গীতকার এবং চলচ্চিত্রের যত এই আছে এ টু জেড তিনি, সেই দেলোয়ার জাহান ঝন্টুকে বলতেছি। তিনি কত বড় হিপোক্রেট, কত বড় বদমাইশ, কত বড় মিথ্যুক, কত বড় ধোকাবাজ হলে এই কথা বলেন যে মুসলমানদের কিতাবে পহেলা বৈশাখ নাই তাই পালন করি না, আমি মুসলমান। আরে মুসলমান গো, কত বড় মুসলমান। তো মিস্টার দেলোয়ার জাহান ঝন্টু, আপনি তো ইসলামের রস্যিও জানেন না। আমি জানি আপনি একজন বিজ্ঞ পরিচালক, কোনো সন্দেহ নাই। আপনি শাহরুখ খানের চেয়ে বাংলাদেশে জনপ্রিয়, সেই দাবির এইরকম শিশু সুলভ দাবিও আপনি করেন, তাতে আমার আপত্তি নেই, এটা আপনার মতোই। কিন্তু যখন আপনি শাহরুখ খানকে নিয়ে আপনি কেন আমার যায় আসে না, ইভেন আমাকে নিয়েও কি বললেন তাতে আমার যায় আসে না। আপনি বাঙালি সংস্কৃতি নিয়ে ফাজলামি করেন, এই অধিকার আপনাকে কে দিল? আপনি ইসলামকে মুখোমুখি করে দিলেন, বদমাইশি করার আর জায়গায় পান না। আমরা বাংলাদেশের নায়ক নায়িকা, গায়ক গায়িকা, সুরকার গীতিকার, নর্তকী, নাচনেওয়ালি, তারপর সিনেমার অভিনয় করা সুরকার, এদেরকে আমরা চিনি, এরা যে হিপোক্রেট। এদের সবার প্রিয় ব্যক্তি তো হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকটার দেখবেন এগুলো বলবে, এরা সব দেখবেন ইসলাম প্রেমী। সেই জায়েদ খান শুধু একটু উচিত কথা বলে ফেলেছিলেন, তার জন্য তার মাপ চাইতে হয়েছে। একেবারে দেখবেন এই কয়দিন আগে দেখলাম এক নায়ক, ধনী নায়ক, তার বউ নিয়ে ঘুরতেছে হাজি সাহেব, নিজে বাঙালি হয়ে আরব বেদুইনদের পোশাক পরে বউরে ইউরোপীয় পোশাক পরে ঘুরতে ঘুরাইতেছে। তো দেলোয়ার জাহান ঝন্টুরা তো তাদেরই প্রতিনিধিত্ব করেন। এই দেলোয়ার জাহান ঝন্টুরা হচ্ছে এই দেশের কোনো মুসলমান সঙ্গীতকার, গীতিকার, সুরকার, অভিনেতা, নায়ক নায়িকা কারোকে আপনি বিশ্বাস করবেন না, এরা হচ্ছে হিপোক্রেট শতভাগ। দেলোয়ার জাহান ঝন্টু হলো তার সর্বশেষ প্রমাণ। তিনি বলতেছেন কত বড় ইসলাম প্রিয় ব্যক্তি। ইসলামে কি, ও দেলোয়ার জাহান ঝন্টু সাহেব, ইসলামে কি নাচ গান আছে নাকি? ইসলামে আপনার নাগিনী সিনেমা আছে নাকি? ইসলামে কি আপনাকে সুরকার হতে বলেছে নাকি? আরে আপনি যে বীরত্ব নিয়ে আছেন মুক্তিযোদ্ধা, সেই মুক্তিযোদ্ধাদেরও কাফের বলতো, ভুলে গেছেন? এরা হলো সেই মুক্তিযোদ্ধা। এবার একটু প্রসঙ্গে আসি। রুবেল, নায়ক রুবেল এবং সোহেল রানার পরিবার থেকে বলা হয়েছে যে যে এফডিসিতে কোনোদিন মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলা হয় নাই। মুক্তিযুদ্ধ তো দূরের কথা, আওয়ামী লীগ শেখ হাসিনা কোনোদিনই কথা বলে নাই। আজকে এফডিসিতে মুক্তিযোদ্ধায় ভরপুর হয়ে গেছে, গিজ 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 করে গিজ গিজ করে মুক্তিযোদ্ধা এফডিসিতে। ওই রুবেলের সেই কথা জবাব দেন, তাদের পরিবার ছাড়া কেউ দাবি করতে না আওয়ামী লীগ করে। আজকে সব চলচ্চিত্রকার আওয়ামী লীগ হয়ে গেছেন এফডিসি লোক। আমরা জানি এগুলো কয়দিন পর আবার বিএনপি হবে, বিএনপি ক্ষমতা আসলে আর যদি কোনো রকম জামাত আসে সবগুলো জামাতের রুকন হয়ে যাবে। আমরা এগুলা জানি। তো বাংলাদেশে और एक हराम पैसा पॉकेट में लेकर लेके हलाल गोश्त ढूंढने वाला मिल गया, उसका नाम है दिलवर जहान झंटू।
যিনি পাপের বাক্স, ইসলাম আমার ভাষায় না, ইসলামের ভাষায় যেটা পাপের বাক্স, সে বাক্স নিয়ে সারাদিন ঘুরে না, তিনি বড় ইসলাম প্রিয় হয়ে গেছেন। মুসলমানের কিতাবে বোধহয় নাচ গান আছে, সিনেমা আছে, সিনেমা হল আছে, সারা জীবন হারাম ইনকাম করে এই বদমাইশগুলো এখন মুসলমান, বিরাট মুসলমান সেজে যায়। দেলোয়ার হোসেন ঝন্টুর মতো মুসলমান এই দেশে বেশি। দেলোয়ার জাহান ঝন্টুর মতো বদমাইশ, মিথ্যুক, ধোকাবাজ, হিপোক্রেট মুসলমান এই দেশে গিজ গিজ করে। এরা সারা জীবন হারাম খাবে, সারা জীবন হালাল ইনকাম করবে, সেগুলো দিয়ে শরীর তরতাজা করবে, আর বলবে পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ ইসলামে নাই। মাদ্রাসার এক লাখ সত্তর হাজার লোকে পয়লা বৈশাখের ভাতা নিছে, মাদ্রাসা শিক্ষক সবগুলোই জানে যে পয়লা বৈশাখ হারাম, কিন্তু ফেরত দেয় নাই কেউ। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষকে সরকার লক্ষ লক্ষ শিক্ষককে পয়লা বৈশাখের ভাতা দিছে, আর নব্বই পার্সেন্ট এখন বিশ্বাস করে পয়লা বৈশাখ হারাম, কিন্তু টাকা কিন্তু ঠিকই নিছে। <laughs> তো এইরকম হারাম পয়সা পকেট মেলেকে হালাল গোশ ঢুলনেওয়ালা বাংলাদেশে এত বেড়ে গেছে, এত বেড়ে গেছে। দেলোয়ার জাহান ঝন্টুর মতো হিপোক্রেট তার সর্বশেষ প্রমাণ। আগে কোনোদিন তিনি মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা বলে নিজেকে জাহির করেন নাই, এখন বিরাট মুক্তিযোদ্ধা হয়ে গেছেন <laughs> আর বিরাট মুসলমান হয়ে গেছেন। সিনেমা করতে, নাচ গান করতে মনে থাকে না তিনি মুসলমান। এই দেশের প্রত্যেকটা হিপোক্রেট এই হালাল হারাম পয়সা পকেট মেলেকে হালাল গোশ ঢুলনেওয়ালারা নিজের যেটা লাভ হবে, যেমন ক্রিকেটাররা ক্রিকেট খেলা হারাম ওটা বলবে না, ওটা আরাম আর আরাম। নাচ গান এগুলো করে টাকা পয়সা নেওয়া হারাম এটা বলবে, এটা বলবে না। সুদ ঘুষ নেওয়া ইসলাম হারাম এটা বলবে না। তখন ইসলাম কি বলেছে সেটা মনে থাকে না। ইসলাম কি বলেছে সেটা মনে হয় যখন মুক্তিযুদ্ধের প্রশ্ন আসে, যখন ভাষা আন্দোলন আসে, যখন শহীদ মিনারের প্রশ্ন আসে, যখন বাঙালি সংস্কৃতির কথা আসে, তখন বাংলাদেশের সব মুসলমান হয়ে যায়। <laughs> জয় হোক এরকম হিপোক্রেট মুসলমানের, জয় হোক হারাম পয়সা লেকের হালাল গোশ ঢুলনেওয়ালা জিন্দাবাদ, দেলোয়ার জাহান ঝন্টু জিন্দাবাদ, হারাম পয়সা পকেট মে লেকে হালাল।